জন্য অর্থনীতিতে কোনোই আমরা তার সাফল্যের পরিচয় দেখি। এত বড় মিথ্যা, এত বড় এত বড় অসত্যের অসত্যের প্রলাপ কি করে একটা ব্যারিস্টার রুমান রুমিন ফারহান এটা বলতে পারলো, আমার চিন্তার বাইরে। আমি একটি অর্থনীতির অধ্যাপক, আমি শুধু বলবো আজকে আমার বয়স উনসত্তর, প্রায় সত্তরের কাছাকাছি। আজকে আমার জীবন দশা চুয়াত্তর বোধ হওয়ার পর থেকে এই বাংলাদেশে যতগুলো সরকার এসছে, ওই আজকে ইউনিয়ন অর্থনীতির ক্ষেত্রে যে উদ্যোগগুলো নিয়েছে, কোন সরকারের পক্ষে ভারত বিরোধী হয়ে শক্ত স্ট্যান্ড, স্ট্রং স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে ভারতকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভারতের মতো বিরাট একটা প্রতিবেশী রাষ্ট্রের সাহায্য ছাড়াও বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে গড়ে উঠতে পারে যদি তার বৃহৎ শক্তি চায়না, বৃহৎ শক্তি তুরস্ক, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মুসলিম দেশ উম্মার সাথে যদি শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে পারে, তাহলে ভারত আমাদের জন্য কোনো ব্যাপারই না, বরং ভারত আমাদেরকে, আমরা ভারতকে চোখ রাঙাতে পারবো। আজকে ইউনূসের অর্থনৈতিক যেভাবে সে তার যে হাসিনার একটা ধসে যাওয়া ভঙ্গুর একেবারে সর্বনাশ অর্থনীতির উপর ইউনূস এসে ক্ষমতা ধরে, সেইখান থেকে সে আসে আইএমএফ এর লোন শোধ করে, কাতারের তেলের টাকা শোধ করে, তার সে যে ভারত যেখানে তাকে বাংলাদেশকে ভারতে যাওয়ার <coughs> রোগীদেরকে পথ ভিসা বন্ধ করে দেয়, ইউনূস তার নিজস্ব বুদ্ধিমত্তা বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিজের সাথে তার ভিসা সেন্টারগুলো বাংলাদেশে করার উদ্যোগ নেয় এবং সে সফল হয়। তারপরে আমাদের যেখানে ভারত যেখানে আমাদের আমদানি রপ্তানির ক্ষেত্রে বাধা তৈরি করেছে, সেটাকেও ইউনূস কলা দেখিয়ে আমাদের কার্গো কার্গো এয়ারপোর্টের জন্য সিলেট বিমানবন্দরকে আলাদাভাবে এটাকে উন্নয়ন করার জন্য, উন্নতি করার জন্য স্টেপ নিয়েছে, কাজ করছে এবং অতি শীঘ্রই সেটাও চালু হয়ে যাচ্ছে। আজকে যদি এই উদ্যোগগুলো আমাদের, তারপরে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাটে আজকে বাংলাদেশের সামরিক একটা ঘাঁটি তৈরির জন্য ইউনূস উদ্যোগ নিয়েছে, তিস্তা ব্যারেজের জন্য। আজকে তিস্তা ব্যারেজ যদি ইউনূস যদি সফলভাবে এটা চায়নাকে দিয়ে দিতে পারে, বাংলাদেশ বলবো আমি দশ বছর অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে দেবে। পুরো উত্তর অঞ্চলটা পুরো উত্তর অঞ্চলটা অর্থনৈতিক উন্নয়নের সবুজ স্বপ্নে ভাসবে অদূর ভবিষ্যতে। কিন্তু ভারত এটা চাচ্ছে না। এগুলো তারপর বাঁধবো আমাদের সমুদ্র দিয়ে চিটাগং বন্দর। আজকে চিটাগং বন্দরকে যদি আমরা বিদেশিদের হাতে পরিচালনার দায়িত্ব দিতে পারি, দশ বছর পর আমাদের দেশের মানুষ এই পরিচালনার দায়িত্বে দক্ষ হয়ে তারা বড় পৃথিবীর অন্যান্য দেশের বন্দর পরিচালনার দায়িত্ব করা ফার্ম করে দিতে পারবে। আজকে আমাদের আজকে বর্তমানে চট্টগ্রাম বন্দর নিউ মুরিং শুধু একটা টার্মিনাল, আরো অনেক টার্মিনাল আছে, একটা বন্দরের অনেক শাখা প্রশাখা আছে, অনেক কিছু আছে। আমরা সেদিক দিয়ে অনেক অনেক পিছিয়ে আছি। সেটা এখানে ডক্টর ইউনূস সরকার, এই সরকার আমাদের এই বন্দরের যত অব্যবস্থাপনা, লুটতরাজ, দুর্নীতি করেছে পলিটিক্যাল পার্টিগুলোদের ব্যবস্থাপনার দায়িত্ব নিয়ে সেখান থেকে যে সিন্ডিকেশন করেছিল, সেখানে যে বসে জোরে আঘাত করেছে, সেটা এখন রাজনৈতিক দলের মাথা ব্যথার কারণে দাঁড়িয়েছে। কিন্তু এটা আলটিমেটলি বাংলাদেশের মঙ্গল, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এক নতুন দিগন্তকে উন্মোচন করবে, এটা কোনো সন্দেহ নয়। মাতব্বাড়ি যে আমাদের কাছে গভীর সমুদ্র বন্দর করতে চাচ্ছি ইউনূস সরকার, এটা অনেক বড় পাঁচ বছর এই প্রকল্প শেষ হয়ে গেলে ওয়ার্ল্ডের মধ্যে আজকে বাংলাদেশের চাহিদা, বাংলাদেশের এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে এই মাতবাড়ি বন্দরের ভূমিকা একটা অতুলনীয় হবে, এতে কিছু বলার অপেক্ষা রাখে না। রুমিন ফারহানা, রুমিন ফারহান আর কি বলে, এরা কি করে রাজনীতি করে, কি করে এরা দেশ চালাবে, বিএনপি নেতারা কি করে এদেরকে নির্ভর করা যায়, যারা ইউনূসের অর্থনৈতিক পরিকল্পনা, ইউনূসের সাফল্যকে মূল্যায়ন করার মতো যোগ্যতা রাখে না, প্রজ্ঞা রাখে না, দেশবাসী কি করে এদেরকে একটা দেশ চালানোর ক্ষেত্রে তাদের উপর নির্ভর করে আমি বুঝে উঠতে পারি না। আমার অনুরোধ দেশবাসীর কাছে, আপনারা আর আর করেছেন, ক্ষমতায় ছিলেন, খালেদার নেতৃত্বে বয়স ভালো, এখন আর এই এই স্থূল বুদ্ধি নিয়ে, এই আপনার স্বল্প জ্ঞান নিয়ে বাংলাদেশের রাজনীতির হাল ধরার দুঃসাহস, স্পর্ধা, ঔদ্ধত্য দেখাবেন না আল্লাহর ওয়াস্তে। করজোড়ে আপনাদের কাছে রুমিন ফারহান, তুমি সরে যাও রাজনীতি থেকে। তোমার মতো যারা আজকে আমির খসরু, সালাউদ্দিন, ফখরুল, বলো, এদেরকে বলছি, আপনারা বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বার্থে, মঙ্গল দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের স্বার্থে আপনারা রাজনীতি থেকে আল্লাহর কসম লাগে বিদায় হয়ে যান। তেপান্ন বছর আমরা খাবি খেয়েছি ভারতের আজ রাজনীতির ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে ভারতের আধিপত্যের শিকারে পতিত সরকারের মাধ্যমে ভারত যা করেছে, এখন আপনারা ভারতের ভারত আপনাদের ঘাড়ে সরে তাদের সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য তারা তুলে ওয়াকার, ওয়াকারকে সাবধান করে দিচ্ছি, ওয়াকার তোমার মুখোশ তুমি খুলে ফেলো, তোমার নেকাব তুমি সরাও, এই বাংলাদেশের বিশ কোটি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা তুমি করো না। তুমি ভাবো না যে তুমি জুলাই বিপ্লবে তুমি যদি নেতৃত্ব না দিত, তোমার তুমি যদি কি বলে আর্মি যদি জুলাই বিপ্লবের সাথে সম্মতি না জানাতো তাহলে রক্ত গঙ্গা বয়ে যেত, এই তোমার ধারণা। যদি সত্যি তুমি জুলাই বিপ্লবের বিপ্লবী শক্তিকে তুমি যদি সম্মান করতা, মর্যাদা দিতা, ওয়াকার সাহেব তুমি ছয়শো একুশ জনকে পতিত সরকারের পতিত সরকারের খুনি, গুমকারী, হত্যাকারী আওয়ামী এমপি সংসদদেরকে আশ্রয় দিয়ে সেফ এক্সিট দিতে পারত না।